ছেলেটাকে ঘুম পাড়াতে গেলে একটা ঘন্টা তার সাথে আমার যুদ্ধ করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ছিল শুক্রবার, তো সকালেই বেলা আলিফা বাবা নাস্তা নিয়ে আসছে, বলতেছে এত গরম নাস্তা বানানো দরকার নেই, বাইরে থেকে নিয়ে আসবো। তো এই তো ভাজি পরোটা চা নিয়ে আসছিল বাইরে থেকে, চাও বানাই নাই আজকে, মানে অনেক দিন পরে বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে। তারপরে হচ্ছে নাস্তা শেষ করে সে বাজারে গিয়েছিল, তারপর রুই মাছ, চাপিলা মাছ, তো চাপিলা মাছ নিয়ে আসতে বলছিলাম হচ্ছে আমি করলা দিয়ে খাওয়ার জন্য। এই গরমে কিন্তু করলা চাপিলা মাছ খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে কিছু কই মাছ নিয়ে আসছিল, তো কই মাছগুলো জেতা ছিল, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা, তারপর হচ্ছে মরে গেছে, তারপরে এখন আমি নামিয়েছি। সে ঠান্ডা ঠান্ডা আখের শরবত নিয়ে আসছে, আনার পরে আমি ফ্রিজে রেখেছিলাম, ভালো করে একটু ঠান্ডা হয়েছে, তারপর হচ্ছে আমরা খেয়েছি আর অনেক মজা পেয়েছিলাম। তো এখানে আলিফ বাবা হচ্ছে নামাজে যাবে, তার জন্য সব কিছু নামিয়ে রেখেছি। আর এখানে তার আতর, ঘড়ি সব কিছু নামিয়ে রেখেছিলাম, যেহেতু এখন আমি রান্নাঘরে চলে যাব তাকে বিদায় দিয়ে। তো এই তো সে হচ্ছে গোসল শেষ করে এসে রেডি হয়ে নিয়েছে। আর সব সময় আমার একটু কাজ বেশি থাকে, ফ্রাইডেতে একটু বেশি কাজ থাকে, যেহেতু সেদিন একটু টুকিটাকি বাজার করা হয়। এখানে এই তো আমার আজান বাবা, তাকে ঘুম পাড়াইতে গেলে যে কী যুদ্ধটা তার সাথে আমার করতে হয়, কান্নাকাটি শুরু করে দেয়। এখানে তাকে ঘুম পাড়িয়ে তার খাবারটা রেডি করতেছিলাম। এখানে গাজরের পিউরি খাওয়াবো তাকে, গাজরটা সিদ্ধ করেছি, সিদ্ধ করার পরে তারপর একটু ঠান্ডা হলে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে এরকম করে ব্লেন্ড হয়ে গেলে তারপর হচ্ছে তাকে খাওয়াবো। যেহেতু আজান বাবার 6 মাস মানে শেষের দিকে, ওকে একটু একটু করে আমি পিউরিগুলোই দিচ্ছি। এখানে তাকে হচ্ছে ঘুম থেকে ওঠার পরে গোসল করিয়ে ফেলেছিলাম মাশাআল্লাহ। আর সে কিন্তু এখন একটু একটু করে বসতে পারে, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ। সে একটু একটু করে এখন বসে আর একটু টুস করে পড়ে যায়। এই যে হাসতেছিল মাশাআল্লাহ। আর এখানে আলিফা মণি কিন্তু বেনি করে এখন, তাকে দেখাচ্ছিলাম যে মানে বলতেছিলাম যে দেখি তুমি বেনি করছো, তো আমি করে দিয়েছিলাম। আর সে ছোটো ছোটো দুইটা ব্যান্ড সাইডে দিয়েছে, তো আমার হাতটা দেওয়ার পর সে আমার হাতে চুমু খাচ্ছিল, আর মানে তার হাত আবার আমাকে দিয়েছে। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিলাম মা আমি মিলে। তো তার জন্য হচ্ছে চকলেট নিয়ে আসছে, আমার জন্য ভ্যানিলা, আমি ভ্যানিলাটাই পছন্দ করি। তো এখানে আলিফ বাবা হচ্ছে তরমুজও নিয়ে আসছে, তরমুজটা হচ্ছে কেটে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আলিফ বাবা হচ্ছে ঠান্ডাটা একটু বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে সেমাই রান্না করতেছিলাম সন্ধ্যার দিকে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে গ্রাম থেকে আনছিল, তো এটা দিয়ে দিয়েছিল, তো এটাই হচ্ছে আমি দুধ দিয়ে রান্না করছিলাম। তো এখানে ফাইনালি আমার সেমাই রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে মিট বক্স অর্ডার করা হয়েছিল, তো মিট বক্স নিয়ে আসছে আলিফা বাবা। তো অ্যাকচুয়ালি মিট বক্সটা হচ্ছে আমি হচ্ছে ফুকোতে খেয়েছিলাম, বাট আমাদের শনি আখড়াতে হচ্ছে ফুকো নাই, তো ওয়ারিতে হচ্ছে অর্ডার করেছিলাম, বাট ওরা এখানে হচ্ছে দিয়ে যেতে পারবে না ডেলিভারি, তাদের ও ফুড পান্ডা নাই, তো এই জন্য ও নিয়ে আসছে। তো বাট এটা আমার বেশি একটা ভালো লাগে নাই। তো এদিকে হচ্ছে তারা দুই ভাই বোন কি শুরু করছে, ছোট ছোট লাইট দেখে তো আজান বাবা অনেক খুশি। এই ছিল একটা ভ্লগ, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।